গাড়িটা অনেক ময়লা হয়েছে, গাড়িটা মুছতে হবে। মামুন তো ছুটিতে আছে, আমারই মুছতে হবে, মুছে বের হতে হবে। গাড়িটা অনেক ময়লা হয়েছে, আসলে লোক দিয়ে মোছালে এরকমই হয়। নিজের কাজ নিজে করাই ভালো, নিজে মুছলেই কত সুন্দর হয়।
কি হয়েছে, দাঁড়াইলা কেন?
গাড়ি মুছতেছে কি ওটা মেহেদির মতো দেখা যাচ্ছে?
মেহেদি? কোন মেহেদি?
ও, তোমাকে তো বলা হয়নি, ও আমাদের কলেজের টপার ছিল। চলো তো আমরা ওখানে গিয়ে একটু দেখি। আরে মেহেদি তুই এখানে? আরে মেহেদি তুই পরের গাড়ি মুছতেছিস? মুছবিই তো, তোর কি আর গাড়ি কেনার সামর্থ্য আছে?
আরে মেঘলা, কেমন আছিস? সাথে এটা কে, দুলাভাই নাকি? আসসালামু আলাইকুম দুলাভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুই তাহলে পরের গাড়ি মুছতেছিস? এটাই বাড়িওয়ালার গাড়ি তাই না? তুই না আমাদের কলেজের টপার ছিলি, আজকে তোর এই অবস্থা। তুই না নিজেই বলতি আমি এই হব সেই হব, আজ তোর এই নমুনা।
আরে আমার কথা শুনবি তো তুই, আমার কথা শুনবি না?
আরে রাখ তোর কথা, তোর কথা আর কি শুনবো, আমি তো নিজ চোখেই দেখতেছি। তোর কি আর এই গাড়ি আর এই বাড়ি কেনার সামর্থ্য আছে? এই শোনো, এই ছেলেটা আমাদের কলেজের টপার ছিল, আবার আমার সাথে লাইন মারতো। আমি হয়তো ওকে পাত্তা দিইনি, পাত্তা না দিয়ে ভালোই করছি, না হলে আজকে আমার এর মতো জীবনযাপন কাটাতে হতো। তুই জানিস আমার হাজবেন্ড একজন কোটিপতি। আরে চলো তো এর সাথে ফাউল না গাজায়।
তুই তো আমার কথা শুনলেই না, আমাকে না বেরোতে হবে, যাই বের হয়ে যাই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, নিউনেস লিমিটেড অফিসটা কোথায়?
এই গলিতে যে দোতলায় আর কি।
আচ্ছা ঠিক আছে। স্যার আসতে পারি?
হ্যাঁ আসেন।
মেহেদি তুই এই চেয়ারে, মানে এই অফিস কি তোর?
মেঘলা, তুই আমার অফিসে আবার হাতে ফাইল দেখছি, কারণ কি? কি হয়েছে?
নিউনেস লিমিটেড থেকে একটা সার্কুলার পাইছিলাম, তাই ফাইলপত্র নিয়ে চলে আসলাম।
তোর বর তো কোটিপতি, তাহলে তোর হাতে ফাইল কেন? তোর সে কোটিপতি বর এখন কোথায়? তোর কোটিপতি বর নিয়ে তোর কি মনে পড়ে পুরো একটা বছর আগে তুই আমাকে কি বলছিলি? আমার গাড়ি আমি মুছতেছিলাম, হয়তো আমার সাথে যে থাকে ও ছিল না, এই জন্য আমার গাড়ি আমাকে মুছতে হলো। তুই কি আমার কোনো কথা শুনছিলি? তোকে আমি কতবার ডাকলাম আর কতবার বোঝানোর চেষ্টা করলাম যে গাড়িটা আমার, এই যে বাড়িটা দেখছি ওটাও আমার। তুই কি আমার কত কথা শুনলি? তোর কোটিপতি হাজব্যান্ড নিয়েই তুই আমাকে কত বড় বড় কথা বললি, তার সামনে তুই যত পারিস আমাকে নিচু করলি। আর আজকে তুই ফাইলপত্র নিয়ে আমার অফিসে, বুঝলাম না তো সে কোটিপতি হাজব্যান্ড কোথায়, কি হয়েছে তার?
আরে মেহেদি, তুমি আমাকে এভাবে বলছো কেন? তুমি না আগে আমাকে অনেক ভালোবাসতে, আমার জন্য অনেক পাগল ছিলে।
তুমি না আমাকে বলেছিলে আমার সাথে বিয়ে করলে তোমাকে চাকরানি হতে হবে? তুমি জানো এই নিউনেস গ্রুপ অ্যান্ড কোম্পানির মতো এত বড় কোম্পানির মালিক এখন আমি। তোমার মতো স্মার্ট সুন্দরী কয়েক ডজন মেয়ে আমার এই কোম্পানিতে কাজ করে। আজ তোমার কোটিপতি বর রেখে আমার অফিসে আইছো চাকরির জন্য, কি হয়েছে তোমার?
মেহেদি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি যেটা করছি সেটা ক্ষমারও অযোগ্য। আমার হাজব্যান্ড আমাকে 6 মাস আগে ডিভোর্স দিয়ে অন্য মেয়েকে বিয়ে করে বিদেশ চলে গেছে। আমি খুব কষ্টের ভিতরে আছি, আমার পরিবারের সবাই অনেক অসুস্থ, আমার পরিবারকে এখন আমার চালাতে হয়, আমার চাকরিটা খুব দরকার।
এটাই তো আল্লাহর খেলা। লেখাপড়া বয়সে নষ্টামি করে বেড়াইছো, ঠিকমতো পড়াশোনা করো না, আর চরিত্রহীন লম্পট টাকাওয়ালা লোককে বিয়ে করছো, এই জন্য তো আজকে তোমার এই পরিণতি। এই যে টাকাওয়ালা চরিত্রহীন লোককে বিয়ে করলে তার কি পরিণতি হয় সেটাই তুমি বুঝতে পারছো। আল্লাহর মার দুনিয়ার বার, তোমার মতো লোভী স্বার্থপর মেয়ের জন্য অন্তত আমার অফিসে কোনো চাকরি নেই। যাও, তুমি বের হয়ে যাও।